দেখো ভাই, তুমি কি জানো এই পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর নেশাটা কি? না ড্রাগসের নেশা নয়, না সোশ্যাল মিডিয়ার নেশা। সবথেকে ভয়ঙ্কর নেশা হলো আগামীকাল করব এই নামের মিষ্টি মিথ্যা কথা বলা। এখন তোমার সামনে দুটি রাস্তা আছে। একটা নরম বিছানার রাস্তা, যেখানে আরাম আছে, বিলম্বে কাটে সারাদিন। আর 2 নম্বর, যে রাস্তাতে কষ্ট, একাকিত্ব, এছাড়া আর কিছুই পাবে না, অবহেলা, কিন্তু শেষে তুমি উন্নতি করতে পারবে। দেখো, একটা রাস্তায় তুমি হারাবে তোমার সময়, আর একটা রাস্তায় তুমি তৈরি করবে তোমার ভবিষ্যৎ। এখন তুমি ঠিক করো তুমি কোন রাস্তাটা চাও। তুমি যদি এখানেই থেমে যাও, তুমিও সেই 95% মানুষের মতো যারা প্রতিদিন বলে একদিন করব, কিন্তু সেই একদিন কখনোই আসে না। তুমি কি সত্যি ওদের দলে থাকতে চাও, নাকি তুমি সেই 5% হতে চাও যাদের নাম সময়ও ভুলতে পারে না? আমি এখন একটা জিনিস বলবো যেটা শুনলে তোমার পুরো দুনিয়াটা দেখার দৃষ্টিটাই পাল্টে যাবে। কিন্তু তার আগে একটা কথা ভাব। রাত 3টে বাজে, তুই একা, বাইরে নিস্তব্ধতা, তোর মাথায় হাজারো ভাবনা। তুই ভাবছিস আমি পিছিয়ে পড়ছি, চারপাশে সবাই কিছু না কিছু করছে, আর তুই শুধু স্ক্রিনে স্কিল করছিস। ভিতর থেকে গোপনে একটা আওয়াজ ভেসে উঠছে, আমিও পারবো। কিন্তু অন্য একটা আওয়াজ বলে, কাল থেকে শুরু করব। আর এই দুটো আওয়াজের মাঝাই তোমার জীবন আটকে গেছে। মনে রাখো, মানুষ ব্যর্থ হয় না, শুধু থেমে যায়। তুমি হারোনি, শুধু একটু থেমে গেছো। কিন্তু যদি আবার হাঁটো, সময়ও থামতে পারবে না তোমার সামনে। দেখো, তোমার বয়স এখন সেই সময় যখন সব কিছুই সম্ভব। তুমি ওঠো, চেষ্টা করো, তোমার নাম হবে ইতিহাসের পাতায়। তুমি যদি এখন আগুন ধরাও, আগামী দিন তুমি অন্যের আলো হয়ে উঠবে। তুমি যদি এখন দাঁড়াও, পুরো পৃথিবী দেখবে কে তুই আসলে। তোমার বয়স এখন যুদ্ধের জন্য, ঘুমানোর জন্য নয়। তুমি চাইলে পারবে। আজই শুরু করো, এই মুহূর্তই তোমার নতুন জন্ম। আগামীকাল নয়, এখনই। কিন্তু জানো, শুরু করাই সব নয়। শুরু করার পর 7 দিনের ভিতরে বেশিরভাগ মানুষ আবার থেমে যায়। কেন জানো? ওটাই সেই অদৃশ্য ফাঁদ যা মানুষকে সাইলেন্টভাবেই হারিয়ে দেয়।
আর সেটা বলবো আমি পরের ভিডিওতে। আর যদি তুমি ওটা শুনে ফেলো, তাহলে তুমি আর কখনোই থামবে না। এটাই তোমার সময়, ঘুম নয়, লড়াই করো। মনে রেখো, আমি তোমাকে জোর করে শেয়ার করতে বলবো না, কিন্তু তোমার একটা শেয়ারই তোমার বন্ধুদের জীবন বদলে দিতে পারে। তাই ভিডিও ভালো হলে শেয়ার তুমি করবে যদি তোমার মন চায়, আর একটা লাইক দিও, কারণ তোমাদের লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর কমেন্টে লিখতে ভুলো না পরের ভিডিও চাও কি না। 3.0 মোটিভেশনকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য।